হ্যাঁ রুকু থেকে যাওয়ার সময় আর উঠার সময় হ্যাঁ রুকু থেকে উঠে সেজদায় না হাঁটু রাখতে হবে এই ক্ষেত্রে সহি হাদিস যেটি সেটি হচ্ছে আগে হাত রাখতে হবে আগে হাত রাখতে হবে রাখার সময় হাত রাখলেন আর ওঠার সময় বেশি সহি হচ্ছে উত্তম হচ্ছে যে আগে হাঁটু উঠবে আর হাতে ভর দিয়ে উঠবেন তাহলে হাত আগে রাখলেন আর হাতকে পরে উঠালেন আগে রাখলেন হাত আর হাতকে পরে উঠালেন এইটি হচ্ছে উত্তম তরিকা আর এটি হচ্ছে হাদিসের ভিত্তিতে হাদিস ইনশাআল্লাহ তালা আমি নোট করে রেখেছি এগুলি দলিল প্রত্যেকটির মোটামুটি নোট করা আছে আমি ইনশাল্লাহ আগামী সপ্তাহগুলি তো ওই দলিলগুলি প্রত্যেকটি বর্ণনা করব আর একটি মত হচ্ছে যে আগে হাঁটু রাখা যে প্রচলিত নামাজ আগে হাঁটু রাখা আর ওঠার সময় আগে হাত উঠিয়ে নেওয়া তাহলে হাঁটু রাখলো আগে আর হাঁটুকে পরে উঠেলো হাঁটুতে ভর দিয়ে আগে হাত উঠিয়ে নেওয়া এইভাবে উঠা এই এর দলিল অধিকাংশ আইম্মাইকার জীব বলেছেন আর যদি শাইফিন বাস যেমন বলেছেন যে যদি কেউ এমন হয় যে আমল করে তো করতে পারে কিছু আলেমরা এটিকে হাসান পর্যন্ত বলেছেন তবে আল্লামা নাসরুদ্দিন আলবানির কিতাব আমি দেখলাম আজকেও দেখলাম যে তিনি বলেছেন যে আগে হাঁটু রাখার হাদিস হচ্ছে জয়ীফ আর নবী সাল্লামের যেটা আদেশ সেটা হচ্ছে যে ফালা বাবরো কামাইবর কুল বাইর তোমার উটের মতো বসবে না তোমার উটের মতো বসবে না উট কেমন করে বসে আ আগে হাঁটু রাখে উটের হাঁটু এইভাবে ধরতাম উটের হাঁটু তার সামনের পায়ে আছে সামনের পায়ে হাঁটু আছে পিছনের পায়ে হাঁটু নেই হাঁটু পায়ে তা হাঁটু পারে তারপরে বসে তোমরা হাঁটু পেরে বসিও না এই ব্যাখ্যা করা হয়েছে ইহাদিস ফালাইকা বেকুল বাইর তারপর কাবলা রুখ বাতাই হে দুই হাত আগে রাখো হাঁটুর আগে যদি ইবিনুল কাইম রহমতুল্লাহ আলহি কোরআন সন্ন্যার আলেম হসত্য তার তাহকিক তার গবেষণা এর বিপরীত সেই জন্য এই ক্ষেত্রে আমরা কঠোরতা অবলম্বন করি না বেশ কিছু সালাফি আলেমগণ দিয়ে গেছেন যে হাঁটু আগে রাখতে পারে বা রাখার কথাই তারা প্রাধান্য দিয়েছেন কিন্তু অধিকাংশ আইম্মাইক রাম যারা সহি হাদিস মোতাবেক নামাজ শিখিয়েছেন তারা আগে হাত রাখতে বলছেন আর পরে হাঁটু আর উঠাবার সময় আগে হাঁটু উঠান আর পরে হাত উঠান এটি আশা করি সহি হ্যাঁ ওটি আর একটা মশলা ইনশাআল্লাহ তাহলে ওই হাদিস উল্লেখ করে দেওয়া হবে সেচদা করার সময় শেষ দায় শেষদা করার সময় সাতটি অঙ্গের উপর শেষদা করতে হবে না বিশ্বাস না পারছেন ওমের তানাসা বাতে আদম আমাকে আদেশ করা হয়েছে সাতটি অঙ্গের উপর শেষদা করার জন্য সাতটি অঙ্গ জানাই আছে হ্যাঁ দুই হাত হ্যাঁ দুই পাপা আর দুই হাঁটু ছয়টা হইল আর হ্যাঁ আগে আমাদের সমস্যা নাকই বলে হ্যাঁ কপাল আর ওর সাথে নাক হ্যাঁ দুটোই লাগাইতে হবে Ди.